আমল হবা প্রথম আমল হলো রমাদান মাসের চাঁদ দেখা অর্থাৎ শাহবানের শেষের দিনে আবার রমজান মাসের শেষেও শাহওয়ালের চাঁদ দেখা চাঁদ দেখা এটা একটা আমল এটা একটা কি কিন্তু আজকাল চাঁদ দেখা দেখি নেই আছে এখন সবাই টেলিভিশন বা ফেসবুকের দিকে তাকায় যে চাঁদ দেখার খবর আসছে না নেই ঠিক না বেঠিক অথচ আকাশে চাঁদ দেখা শুননা আকাশে চাঁদ দেখা কি চাঁদ দেখার একটা দোয়াও আছে আপনি যদি আকাশে চাঁদ না দেখেন তাহলে দোয়া কেমনে পড়বেন এই আমলটা আমাদের সমাজ থেকে বিদায় কি যায় নাই এই জন্য বলেছেন তোমরা চাঁদ দেখে রোজা রাখবা সিয়াম পালন করবা আর চাঁদ দেখে ঈদ উদযাপন করবা অতএব চাঁদ দেখা লাগবে কি লাগবে না এখন চাঁদ দেখার কন্ট্রাক্টরই দায়িত্ব দেয়া দিছে ওই চাঁদ দেখা কমিটির উপর ঠিক না মিঠিক আপনি আমি চাঁদ না দেখলে চাঁদ দেখা কমিটি খবর থেকে পাবে সারা দেশ থেকে আমরা সবাই মিলে চেষ্টা করলে তারা সংবাদ পাবে ঠিক না মে ঠিক এই জন্য আকাশে তালাশ করবো এটা রমজানের একটা আমল না দেখলেও আপনি খুঁজবেন পশ্চিম আকাশে সন্ধ্যার আগ দিয়ে একটু তালাশ করার চেষ্টা করবেন দেখেন কিনা যদি আপনি চেষ্টা করেন আপনার আমল নামায় আল্লাহ একটা সব লিখে দিবেন করবেন তো ইনশাল্লাহ সবাই এক নম্বর আমল গেল রমজান মাস শুরু হয়ে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল যেটা না করলে গুনা হবে প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষকে রাখতে হবে নারীরা মাসিক হলে রাখবেন না আবার রমজানের পরে যখন সুস্থ হবে না আবার সেগুলো রেখে দিতে হবে মাসিকের কারণে যে রোজাগুলো বাদ যাবে রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো রোজা রাখা কি আমল রোজা রাখা রমজান মাসে রোজা রাখা নফল কাজ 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 না ফরজ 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 যদি কেউ না করে তাহলে সে আল্লাহর কাছে বড় অপরাধ মহাপাপ করলে যে পাপি হয় যে অপরাধী হয় সেই অপরাধী হবে অথচ আমাদের এই সমস্ত এলাকাগুলোতে বা দেশের বিভিন্ন জায়গাতে দেখা যায় অনেক মানুষ আল্লাহ তালা তাদেরকে একেবারে বিছানায় ফেলে দেন নাই এত অসুস্থ হয় নাই অথচ তারা রোজা রাখে না আছে না নাই ভাইরা আমার রসুল করিম সাল্লাম আমাদেরকে যে কাজগুলো করার নির্দেশ দিয়েছেন সেগুলো আমরা যদি না করি বিশেষ করে যেগুলোকে ফরজ বিধান হিসেবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দিয়েছেন কোরআনে এসেছে হাদিসে এসেছে সেই ফরজ কাজ যদি কেউ না করে তাহলে সে নিজেকে মুসলমান দাবি করলে সেটা সত্য দাবি হতে পারে না রোজা রাখা ফরজ না নফল কাজ ফরজ অতএব একজন প্রাপ্তবয়স্ক নারী বা পুরুষের জন্য রোজা না রেখে থাকা সুস্থ মানুষের জন্য রোজা না রেখে থাকা জায়েজ না হারাম হারাম ভাই যদি কেউ রোজা না রাখেন আর এই অবস্থায় তার মৃত্যু হয়

চে তেমনি ভাবে তোমাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে অর্থাৎ এটা শুধু আমাদের উপরে ফরজ করা হয়নি আগের যুগের সমস্ত নবীদের উপরে সমস্ত জাতির উপরে সকল রাসূলদের জাতিদের উপরে আল্লাহর পক্ষ থেকে ফরজ ছিল সবাই রোজা রেখেছেন আপনি রোজা না রাখলে আপনি কোপাল পোড়া হয়ে যাবেন কথা কি বুঝতে পারছি ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি রোজাদার ব্যক্তির জন্য যেরকম পুরস্কারের কথা আছে যারা সুস্থ সবল মানুষ হওয়ার পরে রোজা রাখে না কে ময়দানে কঠিন শাস্তির মুখোমুখি আল্লাহ তালা তাদেরকে করবেন এবং মৃত্যুর পরে আল্লাহর সামনে যখন হাজির হবে যখন তারা তাদের বিচার হয়ে যাবে তখন জাহান নামে রোজা না রাখার কারণে কোন কোনো বর্ণে আসছে পাও উপর দিকে ঝুলিয়ে তাকে প্রহার করতে থাকা হবে আনন্দ লাগে না নবী করিম সাল্লাম বলেছেন মুশ্রিকদেরকে আল্লাহ তারা দুইটা আনন্দ দিবেন কয়টা আনন্দ একটা আনন্দ হলো রোজার রোজার রাখার পরে সন্ধ্যার সময় যখন ইফতার সামনে নিয়ে বসবে যখন ইফতার সামনে নিয়ে বসবে তখন কি লাগবে আনন্দ লাগবে কি লাগবে না আল্লাহ একবার কি আনন্দ লাগে তখন বলেন তো সারা রাত না খাইয়া সকালবেলা নাস্তা করলে এত আনন্দ লাগে না কিন্তু রমজান মাসে রোজা রাখার পর ইফতারের সামনে আছে আপনি খাইতেছেন না আজানের অপেক্ষা আছেন বা সূর্য ডুবার অপেক্ষা আছেন সূর্য ডুবে গেছে আপনি ইফতারি করলেন অনেক বেশি আনন্দ লাগে কি লাগে না পৃথিবীতে মানুষ দু চার দিন ক্ষুধার্ত থাকার পরেও আপনার যদি কোনো খাবার গ্রহণ করে সেখানে এত পবিত্র আনন্দ থাকে না রমজান মাসে বা যে কোনো সময় রোজা রাখার পরে ইফতার করার সময় যে আনন্দটা লাভ করে ভাইরা আমার রমজান মাসে রোজা রাখার পরে যারা ইফতার করে তখন তো আনন্দ পায় আরেকটা আনন্দ আছে বাকি এটা হলো নগদ আরেকটা হলো বাকি সেটা কি ওয়া ফরহাতুন ইনদা লিকাঈ রাব্বি কিয়ামতের দিন যখন রোজাদার ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ করবে যারা রোজা রাখবে আল্লাহকে সরাসরি দেখার সুযোগ লাভ করবে তখন তার যে আনন্দ হবে সে আনন্দের কোনো ভাষায় ব্যক্ত করা যাবে না শুধু তাই নয় রাসুল করিম সাল্লাম বলেছেন জান্নাতের একটা দরজা আছে একটা গেট আছে স্পেশাল একটা গেট গেটটার নাম হলো রাইয়ান কি নাম রাইয়ান অনেক মানুষের নাম আছে রাইয়ান ভালো এ নাম অসুবিধা নেই জান্নাতের একটা গেটের নাম আছে ভিআইপি গেট এটার নাম হলো রাইয়ান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাইয়ান নামক সেই গেট দিয়ে শুধুমাত্র আল্লাহর এক শ্রেণীর ঈমানদার বান্দারা প্রবেশ করবে ভিআইপিরা প্রবেশ করবে তারা কারা জানেন রোজাদারেরা কারা প্রবেশ করবে রোজাদারের আপনি তাইলে বলতে পারেন জান্নাতের অন্য গেট দিয়ে তাহলে বেরোজদাররা জান্নাতে যাবে হ্যাঁ কথা তো ঠিক জান্নাতে যাইতে পারে কিন্তু জাহান্নামে নামে পড়ার পরে জাহান্নামে নামে পড়ার তাহলে রোজাদারদের জন্য আল্লাহ তালা ভিআইপি গেট দিয়েছেন সেটার নাম কি আল্লাহ তালা আমাদের সবাইকে সেই বিআইপি গেট দিয়ে প্রবেশ করার তহবিক দান করুন যারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যত কষ্ট হয়েছে রোজা ছাড়ে নাই সম বলে এটাকে কোরান হাদিসের ভাষায় সিয়াম বলে এই সিয়াম যেটাকে আমরা রোজা বলি এটা কখনো ছাড়ে নাই এই ব্যক্তিদের জন্য এরকম পুরস্কার শুধু সেটা না আরো আশ্চর্যের কথা শুনেন আল্লাহ আকবার কোরআন হাদিসে আল্লাহ আমাকে ক্ষুদ্র যে জ্ঞান দিয়েছেন বা আমি কোরআন হাদিস পড়ে যতটুকু জেনেছি এটার সার নির্যাস আকারে আজকে আপনাদেরকে একটা কথা বলি তা হলো যত আমল আছে বিশেষ করে ইসলামের পাঁচটা মূল কাজ পাঁচটা স্তম্ভ পিলার আছে জাকার রমজানের রোজা আর হজ কয়টা রোকন ইসলামের পাঁচটা এই পাঁচটা হলো মূল কাজ মূল কাজ যদি কেউ না করে তাহলে তার কোনো ভ্যালু থাকে আর না এই রোজাটা ইসলামের মূল কাজ না শাখার কাজ মেইন কাজ এই মেইন কাজগুলো যারা করে এই মেইন কাজগুলো সম্পর্কে যত হাদিস আছে নবীজি সাল্লাহামের হাদিসে সবচেয়ে বেশি ফজিলত সবচেয়ে বেশি হাদিস পাওয়া যায় রোজা সম্পর্কে এত ফজিলতের কথা অন্য কোনো আমল সম্পর্কে খুব একটা পাওয়া যায় রসুল করিম সাল্লাহ বলেছেন আল্লাহ তালা বলেন আল্লাহ আল্লাহ বলেন রোজাদারদের সম্পর্কে রমজান মাস আসছে আগে বাগে শুনে রাখেন ও ওই সমস্ত ভাইরা আমার বোনেরা আমার যারা দেখছেন অসংখ্য বোনেরা আজকে মাহফিলে এসেছেন অগণিত মেয়েরা এসেছেন শুনে রাখেন ভাইরা আমার যুবক ভাইরা আমার শুনে রাখেন যারা আল্লাহর বলার আমিন বলেছেন রোজা রাখবে তাদের সম্পর্কে বলেছেন মানুষ যত ভালো কাজ করে সেটা কোরআন হোক ওয়াজ করা হোক ওয়াজ শোনা হোক মানুষকে ভালো কাজ করা হোক দান করা হোক মফল নামাজ পড়া হোক যত আমল করে মানুষ সমস্ত আমলের আল্লাহ তালা থেকে সাতশো গুণ পর্যন্ত দিবেন কোন কোনটা আল্লাহ তালা অগণিত সবাব দিবেন কিন্তু রোজা সম্পর্কে আল্লাহ তালা কত নেকি দিবেন একটা রোজা রাখলে কয়টা সবাব দিবেন কয়টা নেকি দিবেন এর কোন ফিগার অঙ্ক পরিমাণ আল্লাহ উল্লেখ করেন নাই আল্লাহ বলেছেন তবে রোজা এমন একটা আমল বলেছেন। রোজাটা বান্দা আমার জন্য রাখে রাখে কার জন্য আল্লাহর জন্য রাখে আল্লাহ বলেছেন এই জন্য আমি রোজার পুরস্কার নিজে হাতে দেব ভাইরা আমার রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে দিবেন আমল নামায় ফেরেস্তাদের মাধ্যমে অন্যগুলা দিলেও রোজার পুরস্কারটা স্বয়ং আল্লাহ রব আলিন নিজের হাতে রোজাদারকে দিবেন ইনশাল কি দিবেন সেটা আর বলেন নেই কারণ এত বড় পুরস্কারের অ্যারেঞ্জ আল্লাহ রেখেছেন এটাকে সারপ্রাইজ হিসাবে কেমন দিন দিবেন আল্লাহ তালা আমাদের সবাইকে সে পুরস্কার অর্জন করার তো অভিজ্ঞান করুন